জয় ভোলানাথ। এই ভিডিওটা আপনার জন্য, কারণ 2024 মহাশিবরাত্রির উপলক্ষে আপনার জন্মরাশি অনুযায়ী বিশেষ কিছু উপায় এবং টিপস নিয়ে আলোচনা করছি। মন দিয়ে শুনলে হয়তো আপনার কাজে লাগবে। সহজ উপায় এবং ফলাফল অনেক বেশি। শিবরাত্রির কবে জানেন তো? স্ক্রিনে দেওয়া আছে, দেখে নিন। আসছি রাশি অনুযায়ী বিশেষ কয়েকটি প্রয়োগ নিয়ে। মেষ রাশি। মঙ্গল হলো মেষ রাশির অধিপতি। মেষ রাশির যারা মানুষেরা আছেন তারা মহাশিবরাত্রিরে শিবলিঙ্গে কাঁচা দুধ, দই এবং ধুতরা ফুল অর্পণ করুন। এছাড়া কর্পূর সহযোগে দেবাদিদেব মহাদেবকে আরতি করতে ভুলবেন না। সব শেষে শিবাষ্টক পাঠ করবেন। যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন তাদের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। বৃষরাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের জন্য বলছি, মহাশিবরাত্রিরে আখের রস দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এছাড়া মহাদেবকে কোনো সুগন্ধি দ্রব্য, বেলপাতা এবং চন্দন অর্পণ করবেন, তারপরে আরতি করবেন। যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন তাদের জন্য বলছি, আপনাদের অধিপতি গ্রহ বুধ। মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকারা আছেন তারা মহাশিবরাত্রিরে পারদ শিবলিঙ্গের পূজা করতে পারেন এবং শিবলিঙ্গে কুমকুম, চন্দন ইত্যাদি অর্পণ করতে পারেন এবং 7টি সাদা বাতাসা অর্পণ করতে একদমই ভুলবেন না। শিবস্তোত্রম পাঠ করবেন এবং কর্পূর দিয়ে অবশ্যই আরতি করবেন। আসছি কর্কট রাশির জন্য। কর্কট রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। কর্কট রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা অবশ্যই মহাশিবরাত্রিরে শিবলিঙ্গে কাঁচা দুধ এবং জল মিশ্রিত করে শিবলিঙ্গে অর্পণ করবেন। এছাড়া অষ্টগন্ধ এবং চন্দন নিবেদন করবেন, সাদা মিষ্টি দিতে পারেন, অবশ্যই কর্পূর দিয়ে আরতি করবেন। সিংহ রাশির জন্য আসছি। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা আছেন তাদের অধিপতি গ্রহ রবি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, মহাশিবরাত্রির দিনে জলের মধ্যে ফলের রস এবং চিনি ভালো করে মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন এবং অবশ্যই অষ্টগন্ধার সহযোগে বেলপাতা অর্পণ করতে ভুলবেন না। যারা কন্যা রাশির মানুষেরা আছেন তাদের জন্য বলছি, তাদের অধিপতি গ্রহ বুধ। কন্যা রাশির ভক্তরা অর্থাৎ জাতক জাতিকারা যারা আছেন তারা মহাশিবরাত্রিরে কর্পূর জলের মধ্যে মিশ্রিত করুন এবং শিবলিঙ্গে অভিষেক করুন। এছাড়া কমপক্ষে 28টি বেলপাতা অষ্টগন্ধায় মিশ্রিত করে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ অর্পণ করবেন। ওম নমঃ শিবায় এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই 108 বার কমপক্ষে জপ করবেন। তুলা রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের জন্য বলছি, আপনাদের অধিপতি গ্রহ হল শুক্র। তুলা রাশির জাতক জাতিকারা মহাশিবরাত্রির দিন জলে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অবশ্যই অভিষেক করবেন। এছাড়া বেলপাতা, গোলাপ, চাল, চন্দন ইত্যাদি নিবেদন করবেন। সাদা বাতাসা অবশ্যই দেবেন। 28টা সাদা বাতাসা দিয়ে দেবাদিদেবের জন্য নৈবেদ্য নিবেদন করবেন এবং ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন তাদের রাশির অধিপতি মঙ্গল। বৃশ্চিক রাশির ভক্তদের জন্য বলছি, মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে মধু এবং ঘি একসাথে মিশিয়ে অভিষেক করুন এবং জল দিয়ে স্নান করান। এরপরে লাল ফুল, মুসুর ডাল নিবেদন করতে ভুলবেন না। আর ওম নাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটি অবশ্যই 108 বার জপ করবেন, কর্পূর দিয়ে আরতি করবেন। ধনুরাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের জন্য বলছি, আপনাদের অধিপতি গ্রহ হলো বৃহস্পতি। ধনুরাশির জাতক জাতিকারা মহাশিবরাত্রির দিন জলে সাদা তিল মিশিয়ে শিবলিঙ্গের অভিষেক করাবেন। এবারে তারপরে কি করবেন, হলুদ ফুল এবং মুগ ডাল অবশ্যই অর্পণ করবেন। মকর রাশি যে সমস্ত জাতক জাতিকারা আছেন তাদের অধিপতি গ্রহ হলো শনিদেব। মকর রাশির ভক্তদের জন্য বলছি, আপনারা মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে গম দিয়ে অর্পণ করবেন। প্রথমে সম্পূর্ণ গম দিয়ে শিবলিঙ্গটাকে ঢেকে দিন, তারপরে ক্রমশ আস্তে আস্তে সেই গমগুলোকে সরিয়ে নিন। তারপরে ওং অর্ধনারীশ্বরায় নমঃ এই মন্ত্র 108 বার জপ করুন এবং সেই গমটি কোনো অসহায় মানুষকে অবশ্যই দান করে দেবেন। এছাড়া আপনার সাধ্যমতো আপনি ধূপ, দীপ, নৈবেদ্য দেবাদিদেব মহাদেবের জন্য অর্পণ করবেন। আর কালো তিল, বেলপাতা, অষ্টগন্ধা মিশ্রিত করে দেবাদিদেব মহাদেবকে নিবেদন করুন। যারা কুম্ভ রাশি জাতক জাতিকারা আছেন তারা কী করবেন, কুম্ভ রাশি জাতক জাতিকাদের অধিপতি গ্রহ শনিদেব। আপনারা জলের মধ্যে কালো তিল মিশিয়ে নেবেন এবং জলের মধ্যে কালো তিল মিশিয়ে সেই জলটি দিয়ে শিবলিঙ্গে অভিষেক করবেন। এছাড়া অষ্টগন্ধা বেলপাতায় অর্পণ করবেন, 28টি বেলপাতা দেবাদিদেব মহাদেবকে নিবেদন করুন। আর সম্ভব যদি হয় অপরাজিতা ফুল, ধুতরা ফল, যেটা কাটা কাটা ফল হয় ধুতরা ফুল এবং 5টি ফল 28টি সাদা বাতাসে অবশ্যই নিবেদন করবেন। যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের রাশির অধিপতি হল বৃহস্পতি এবং মীন রাশির জাতক জাতিকারা মহাশিবরাত্রির দিনে অবশ্যই অশ্বত্থ গাছের নিচে যদি সম্ভব হয় শিবলিঙ্গ তৈরি করে ওখানে পুজো করুন। যদি সম্ভব না হয় তাহলে অশ্বত্থ গাছের তলায় অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং দেবাদিদেব মহাদেবকে হলুদ ফুল, ছোলার ডাল অর্পণ করবেন। ওং নমঃ শিবায় 108 বার জপ করবেন। এছাড়া ঘি, মধু জলের মধ্যে মিশ্রিত করে ওং নমঃ শিবায় এই মন্ত্র দিয়ে দেবাদিদেব মহাদেবকে অভিষেক করাবেন। প্রত্যেকে ভালো থাকুন, মহাশিবরাত্রির আপনাদের ভালো কাটুক, দেবাদিদেব মহাদেবের কৃপা আপনাদের সকলের উপর বর্ষিত হোক এই কামনা করি। জয় ভোলেনাথ।